সব শেষ হয়ে গেল। সাত বছরের ভালোবাসা এক নিমেষেই সব শেষ হয়ে গেল। তাহলে ভালোবাসা কি? ভালোবাসার মাহাত্ম্যটাই বা কি? ভালোবাসা কি কোনো লেনদেন?
ভালোবাসা কোনো লেনদেন নয়, বরং আপনার ভিতরে থাকা এক জ্বলন্ত শিখা তীব্রভাবে জ্বলে ওঠে, তখন তা মুক্তিদায়ী হয়ে ওঠে।
তাহলে আমি যে ভালোবাসা খুঁজছিলাম সেটা বাইরে নয়, সেটি ছিল আমার ভিতরে। আমি যত বেশি নিজেকে জানব তত বেশি এই ভালোবাসা উদ্ভাসিত হবে। ভালোবাসা আমার ভিতর।